লিবিয়ায় সাতাশ বাংলাদেশিকে জিম্মি করে মুক্তিপণ আদায়, মূল হোতা জাহিদকে গ্রেপ্তার করেছে র‍্যাব। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। লিবিয়ায় সাতাশ বাংলাদেশিকে জিম্মি করে মুক্তিপণ আদায় করার ঘটনার মূল হোতা সাতাশ বছর বয়সী জাহিদ হোসেনকে গ্রেফতার করেছে র‍্যাব। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল রাতে নওগাঁর রানীনগর উপজেলার সিঙ্গারাপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে জাহিদকে গ্রেপ্তার করে র‍্যাব পাঁচ রাজশাহীর একটি দল। জাহিদ হোসেন ওই গ্রামের এহরাম সর্দারের ছেলে। শুক্রবার পঁচিশে এপ্রিল দুপুরে র‍্যাব পাঁচ রাজশাহী মোল্লাপাড়া সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে র‍্যাব অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ এ তথ্য নিশ্চিত করেছেন। র‍্যাব অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ প্রেস ব্রিফিংয়ে বলেন, প্রায় দুবছর আগে ফেসবুকের মাধ্যমে কুড়িগ্রাম সদর উপজেলার ভোগরাই গ্রামের বাসিন্দা ইয়াকুব আলীর সঙ্গে পরিচিত হয় জাহিদ। তখন সে ইয়াকুবকে ইতালি যাওয়ার প্রলোভন দেখিয়ে বলেছিল ইতালিতে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে চাকরির জন্য অনেক সুযোগ রয়েছে। এ বিষয়ে ইয়াকুব আগ্রহ দেখালে জাহিদ তাকে তার বাবা এহরাম সর্দার ও চাচা বাবু মোল্লার সঙ্গে দেখা করতে বলে। ইয়াকুব দুই হাজার তেইশ সালের দশই আগস্ট এহরাম ও বাবু মোল্লার সঙ্গে দেখা করার পর বাইশ লাখ টাকার বিনিময়ে ইতালি যাওয়ার বিষয়ে চুক্তি হয় তাদের। এর মধ্যে পাঁচ লাখ টাকা আগাম পরিশোধ করার পর ইয়াকুবকে ফ্লাইটের সময় জানানো হয়। তিনি আরও বলেন, এরপর ইয়াকুবের পাসপোর্ট নিয়ে জাহিদ তাকে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে ফ্লাইটে করে আরও ছাব্বিশ জনের সাথে দুবাই পাঠান। দুই হাজার তেইশ সালের চব্বিশে সেপ্টেম্বর এমিরাত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা দুবাই পৌঁছান। এরপর সেখান থেকে নাইজার এবং আলজেরিয়ায় নেওয়া হয়। সেখানে সাতাশ জনকে পুলিশ গ্রেপ্তার করলে তারা কিছুদিন জেলও খাটেন। পরে তাদেরকে তিউনিসিয়া এবং পরে লিবিয়ায় নিয়ে যায় চক্রটি। র‍্যাব অধিনায়ক জানান, লিবিয়ায় পৌঁছানোর পর তাদেরকে একটি বাড়িতে বন্দী করে রেখে তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। চক্রটি সে নির্যাতনের ছবি ও ভিডিও ধারণ করে পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণ আদায় করে। এ সময় ইয়াকুবের পরিবারের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা দাবি করলে তারা পঁয়ত্রিশ লাখ টাকা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। মোহাম্মদ মাসুদ পারভেজ আরও জানান, এ ঘটনা দেশের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারের পর লিবিয়ায় বাংলাদেশের দূতাবাসের মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশারের উদ্যোগে তাদের উদ্ধার করা হয়। চলতি বছরের নয় জানুয়ারি ইয়াকুব দেশে ফিরে গত পঁচিশে মার্চ কুড়িগ্রাম সদর থানায় এ বিষয়ে একটি মামলা করেন। ওই মামলার প্রেক্ষিতে চক্রটি গ্রেফতার করতে অভিযান শুরু করে র‍্যাব। এর এক পর্যায়ে বৃহস্পতিবার রাতে চক্রটির মূল হোতা জাহিদকে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় এবং অন্যদের গ্রেফতারের কাজ করছে RAB. Shila Akter, desk report, Channel A News.
আমাদের যে আজকে গ্রেফতারকৃত যে মূল প্রতারক আসামি যে এক নম্বর, সে কিন্তু এই তিউনিশিয়া এবং লিবিয়াতেই থাকতো। সে আরবি এবং ফ্রেঞ্চ ভাষা জানে। আপনারা জেনে থাকবেন যে libya, তিউনিশিয়া এই অঞ্চলে আরবি ছাড়াও ফ্রেঞ্চ ভাষাও প্রচলিত রয়েছে। তো এই যে প্রতারক, সে এই দুই ভাষায় দক্ষ হওয়ার কারণে ওখানকার স্থানীয় প্রতারক যারা এবং নির্যাতনকারী যারা, তাদের সাথে এর যোগাযোগ ছিল এবং নির্যাতন মূলত ওখানকার স্থানীয় সন্ত্রাসী যারা তারাই করত। আমাদের আজকের যে ভুক্তভোগী, তাকে এই যে প্রতারক সে নিজেও নির্যাতন করে নির্যাতন করে এবং ভিডিও করে দেশে প্রেরণ প্রেরণ করে। আজকে এই প্রেস ব্রিফিংয়ের মূল উদ্দেশ্য দেশবাসীকে, বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে যেতে চান তাদেরকে সতর্ক করাই আমাদের উদ্দেশ্য। তারা যাতে এ সকল দেশে যাওয়ার জন্য বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অপরিচিত কাউকে যাতে বিশ্বাস না করেন, তাহলে এরকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে এটাও জানিয়ে দিতে চাই, এরকম প্রতারক দালাল যারা আছেন আমাদের কাছে অভিযোগ করলে, তথ্য দিলে আমরা অবশ্যই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।